চিকেন ঝোল আছে, ভাত আছে, পাঁপড় আছে, চোখা আছে, সবজি আছে, ডাল আছে, লেবু আছে, আর ডিম আছে। তোমরা ভেজ থালি বললে ভেজ থালি দিলাম, তো তুমি ডিম খেলে ডিম দেবো, তো তুমি নন ভেজ খেলে নন ভেজ দেবো।
সো ফাইনালি কার্তিকদার দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি ভেজ থালি, আর ভালোবেসে কিন্তু ডালের জায়গায় চিকেনের ঝোল নিয়ে নিয়েছি। চিকেন ছিল না বলে চিকেনের ঝোলটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এর মধ্যে রয়েছে, এটার দাম মাত্র তিরিশ টাকা। এখানে আলুর চোখা রয়েছে, আলু ভাজা রয়েছে, এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে বাদাম দিয়ে একটা তরকারি রয়েছে, পাঁপড় রয়েছে, আর লেবু লঙ্কা তো থাকে সব জায়গায়। তো ভাত কিন্তু মোটামুটি তিরিশ টাকা আন্দাজে কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো প্রথমে রয়েছে আলুর চোখা, একটু আলুর চোখা দিয়ে একটু ট্রাই করে দেখে চলো। আলুর চোখাটা দিয়েও বেশ ভালো লাগছে খেতে। আর এখানে রয়েছে কুমড়ো আলু মটর দিয়ে একটু খাওয়া যাক চলো। খাওয়ার ভাই যথেষ্ট ভালো, তিরিশ টাকা আন্দাজে একদম ঠিকঠাক রয়েছে। এখানে আলু ভাজা রয়েছে। আর এরকম স্ট্রিট সাইডে খাবার মানে অনেকে ভাবে যে কোয়ালিটি খারাপ, খাবার কেমন না কেমন, খাবারের কোয়ালিটি ভালো না খারাপ। তো এখানে বলবো যথেষ্ট ভালো, তিরিশ টাকা আন্দাজে কিন্তু একদম ঠিকঠাক রয়েছে খাবারটার কোয়ালিটি। এই আলু ভাজা দিয়ে একটু খাওয়া ট্রাই করা যাক। আর অ্যাড্রেসটা তোমাদের একটু বলে দিই, এদিকে নীলরতন হসপিটাল রয়েছে, আর এই পেছনে শিয়ালদা স্টেশন রয়েছে। শিয়ালদা স্টেশন থেকে লাফ মারলে কিন্তু এই কার্তিকদার দোকানে আসতে পারবে। আর এখানে চিকেনের লাল লাল ঝোল রয়েছে, একটু লাল লাল চিকেনের ঝোল নিয়ে একটু ভাতটা একটু ট্রাই করি। লাল লাল ঝোল, একটু লাল লাল ঝোল দিয়ে চিকেনের ঝোল দিয়ে ভাতটা খাওয়া যাক। হুম, ঠিকঠাক রয়েছে কিন্তু। চল একটা মাখামাখি বাইট দিয়ে দিই। একটু কুমড়ো আলুর তরকারি, একটু আলু ভাজা, একটু আলুর চোখা, একটু চিকেনের ঝোল, একটু চিকেনের ঝোলটা নিয়ে নি, দিয়ে মাখামাখি বাইট হবে একটা, এভাবে নিয়ে চলো খাওয়া যাক। সাথে পাঁপড় রয়েছে, বেশ ভালো লাগছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। ইয়েস।